আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো সকলেই। এবার আমি তোমাদের সামনে সমাধান করে দেখাবো 18, 19, 20 পরপর। তোমরা যারা আমার চ্যানেলটি নতুন, আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটি বাজিয়ে দেবে। ধৈর্য ধরে চ্যানেলটি দেখো, ভিডিওটি দেখো, তাহলে তোমাদের জন্য এই জ্যামিতি একেবারে সহজ হয়ে যাবে। তোমরা একটা ভিডিওটি পছন্দ হলে একটা লাইক করে দেবে। 18 নম্বরে আছে দেখো, অনুমান করে একটি সামান্তরিক আঁকো যার একটি বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার আর পাশের একটি বাহুর দৈর্ঘ্য হলো 3 সেন্টিমিটার। আবার বলছে এদের বিপরীত বাহু দুটির দৈর্ঘ্য মাপো এবং প্রত্যেক জোড়া বিপরীত কোণের পরিমাপ নির্ণয় করো। সামান্তরিকটির কর্ণ দুইটি আঁকো, এদের ছেদ বিন্দুতে কর্ণদ্বয়ের 4টি খণ্ডিত অংশের দৈর্ঘ্য মাপো। এই অনেকগুলো শর্ত দিছে। তার আগে আমাদের জানতে হবে সামান্তরিক কি। সামান্তরিক হলো যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, অর্থাৎ বিপরীত বাহু এই জায়গা হবে 4 সেন্টিমিটার করে আর 3 সেন্টিমিটার করে। এই যে এক পাশেরটা 3 সেন্টিমিটার হলো অন্য পাশেরটাও তার 3 সেন্টিমিটার, এক পাশেরটা 4 সেন্টিমিটার হলো অন্য পাশেরটাও 4 সেন্টিমিটারই হবে। এই হলো আমাদের মাপ দিয়ে দিছে। তাহলে আসো আমরা সামান্তরিকটি এঁকে তোমাদেরকে দেখাই দেই কিভাবে এটা সমাধান আমরা করব। দেখো স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ 18 নম্বর, আমি একটা সামান্তরিক আঁকছি। তোমরা তোমাদের বইটি নিয়ে বসো এবং তোমরা এটা মিলিয়ে দেখো আসলে আমি কি করছি, বইতে কি আছে আর আমি কি করছি। বলছে যে একটি বাহু হবে 4 সেন্টিমিটার, তাহলে মানে এক জোড়াই হবে 4 সেন্টিমিটার। এই যে এইটা দেখো মাপছি, এই যে 4 সেন্টিমিটার, এই যে এই পাশটা, এই পাশ দিয়ে মাপতে হবে। এই দেখো, এই যে এই বাহুটা হলো 4 সেন্টিমিটার, আর তোমাদের এই যে বাহুটা আছে এটা হলো 3 সেন্টিমিটার বাহু দেওয়া আছে। এই যে এটা 3 সেন্টিমিটার, এই যে এখানে ধরো, এই দেখো যে 3 সেন্টিমিটার, এই যে 3, এই যে, তাহলে একটি বাহু 4 সেন্টিমিটার, এই যে AD 4 centimetre, তার মানে BCO 4 centimetre, আবার AB 3 centimetre, DCO 3 centimetre, অর্থাৎ বিপরীত বাহু সমান হবে। তো সামান্তরিকটি আঁকছি। এরপরে বলছে যে বিপরীত বাহু দুইটির দৈর্ঘ্য মাপো। বিপরীত বাহু দুইটির দৈর্ঘ্য তো মাপাই আছে, এই যে AD আর BC 4 centimetre, R AD AB R CD এটা 3 সেন্টিমিটার করে, এটা তো দেওয়াই আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি AD সমান সমান 4 সেন্টিমিটার, আবার BC সমান সমানও 4 সেন্টিমিটার, AB সমান সমান CD, CD সমান সমান এটা 3 সেন্টিমিটার, অর্থাৎ এটা সমান এটা 3 সেন্টিমিটার, আবার এটা সমান এটা 4 সেন্টিমিটার। এই হলো তোমাদের মাপ হয়ে গেল। এখন বলছে প্রত্যেক জোড়া বিপরীত কোণের পরিমাপ নির্ণয় করতে বলছে। কোণ, এই যে A B C, A B একটা কোণ, সি একটা কোণ, ডি একটা কোণ, এ একটা কোণ, এই চারটে কোণের পরিমাপ আঁকতে বলছে। তা আমি এই পরিমাপগুলো আঁকছি এরকমের। দেখো তোমাদের এই যে চাঁদা আছে না, এই চাঁদা, এই যে জিরো বিন্দু এখানে ধরে, এই যে জিরো বিন্দু, এই যে জিরো বিন্দু, এই যে জিরো বিন্দু এখানেও ধরতে পারো তোমরা, এখানেও ধরতে পারো, যে কোনো এক জায়গা ধরে এই দেখো আবার এই যে দাগটা, এই দাগটা আমরা কি করছি, এই যে জিরো, এই দাগ বরাবর নিয়ে আসছি, এই দাগ বরাবর। তাতে এখানে কি হয়েছে, এই কোণটা হয়েছে হলো 78 ডিগ্রি, এই যে এটা 80 ডিগ্রির মাপ, এই যে 78 ডিগ্রি, এই যে এইখান দিয়ে গেছে 78 ডিগ্রি। তাহলে এখানে আমি কি লিখছি, ABD, এই যে দেখো ABC, ABC সমান 78 ডিগ্রি। তো এটা যদি 78 হয় অবশ্যই এটা কি হবে, 180 থেকে 78 বাদ দিলে কত হবে, 102 হবে। আমরা যদি এটা মাপ দিই এরকমের, তাহলে 102 তে দাঁড়াবে। আমরা যদি এরকম মাপ দিই, এই দেখো যে এই যে জিরো বিন্দু আর এই যে জিরো বিন্দু ধরছি, ধরার পরে এই দেখো যে এটা কোথায় চলে আসছে, এই যে হলো 100, এই যে 100, আর এই যে এই পাশ দ্বারা 2 ডিগ্রি বেড়ে গেছে, তার মানে 102 ডিগ্রি। এই দুটো মিলে হবে হলো 180 ডিগ্রি, অর্থাৎ দুই সমকোণ। এই জায়গাও তাই। তাহলে তোমার এই যে অ্যাঙ্গেল ABC যদি 78 হয়, তাহলে অ্যাঙ্গেল CDA এই জায়গায় 78 হবে। আবার অ্যাঙ্গেল BAD যদি 102 ডিগ্রি হয়, তাহলে BCD এটাও 102 ডিগ্রি। তাহলে এই যে লেখছি ABC 78, BCD 102, CDA 78, DAB 102। এই সব কটা যোগ করার পরে হবে হলো 360 ডিগ্রি, অর্থাৎ চার সমকোণ আছে। এই চারটে কোণ মিলে চতুর্ভুজের চার কোণের সমষ্টি চার সমকোণ 360 ডিগ্রি হয়। এরপরে বলছে সামান্তরিক দুটির কর্ণ আঁকবো। এই যে কর্ণ তো আঁকছি, AC আর BD, এই দুটো হলো কর্ণ। এই কর্ণের আবার কি বলছে, ছেদবিন্দুতে কর্ণদ্বয়ের চারটি খণ্ডিতাংশ দৈর্ঘ্য মাপো। এই যে ছেদবিন্দু হলো ও, অর্থাৎ এই যে এ ও কতটুকুন, বি ও কতটুকুন, ও সি কতটুকুন আর ও ডি কতটুকুন, এটা আমাদের চেয়েছে। তা আমি এভাবে ধরে ধরে মাপছি, যে এভাবে ধরে ধরে মেপে দিছি। অর্থাৎ এইটা আছে এ ও আছে 2.2, এই যে এ ও 2.2, বি ও 2.8, সি ও 2.2, ও ডি ও হচ্ছে 2.8। অর্থাৎ তুমি যদি এটা মাপ করো এরকম, তাহলে এ ও যতটুকুন আছে ও সিও ততটুকুন আছে, বি ও যতটুকুন আছে ও ডিও ততটুকুন আছে, কারণ সমানভাবে খণ্ডতাংশ হয়েছে।
তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারছো যে এটা কিভাবে করতে হবে। আমাদের 18 নম্বরের সমাধান করলাম, তোমরা এটা বারবার প্র্যাকটিস করে আয়ত্তে রাখো। পরবর্তী ভিডিওতে আমি 19 নম্বর দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।